আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুক পেজ খুলে বিপাকে আছেন যে ফলোয়ার বাড়াতে পারেন না, যারা ফলোয়ার বাড়াতে পারেন না তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। তো দেখতে থাকুন বন্ধুরা কিভাবে আমরা ফেসবুকে ফলোয়ার বাড়াতে পারি। Let's go check it out. প্রথমে আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসব। তারপরে আমরা যে ফেসবুকের যে অ্যাপস আছে সেখানে প্রথমে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমরা ফেসবুকের যে প্রোফাইল পিকচার আছে সেই প্রোফাইল পিকচারে আমরা প্রথমে ক্লিক করব। ক্লিক করে আমরা একটু অপেক্ষা করব। প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে আমাদের যে সি ড্যাশবোর্ড আছে, সি ড্যাশবোর্ডের পাশে যে থ্রি ডট মেনু রয়েছে সেই থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা স্ক্রল করে আমরা নিচে গিয়ে যেখানে ইনভাইট ফ্রেন্ডস লেখা আছে সেই ইনভাইট ফ্রেন্ডসে আমরা ক্লিক করব। ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করার পরে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের সি অল যে ফ্রেন্ডস আছে বা সি অল অপশন আছে সেই সি অলে ইচ্ছে করলে আমরা চাপ দিতে পারবো, আবার ইচ্ছা করলে আমরা এক এক করেও আমরা ইচ্ছে মতো ফ্রেন্ড বাড়াতে পারবো। তো আমরা সি অলে চাপ দিলে আমাদের সকল ফ্রেন্ড সিলেক্ট হয়ে যাবে। তারপরে আমরা সেখানে কনফার্মে অর্থাৎ সেন্ড টু কনফার্ম নিচের যে সবুজ বাটন আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের সেখানে কন্টিনিউ লেখা আসবে, কন্টিনিউতে আমরা ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে that's it, মানে আমার কাজ হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে আমরা আমাদের যে ফেসবুক পেজ তথা ফেসবুকের ফ্রেন্ড বাড়াতে হলে আমরা এইভাবে ফ্রেন্ড বাড়াতে পারি। তো যাই হোক, যারা এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো বন্ধুরা ওকে, আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।